জানাজার নামাজে সুরা ফাতেহা জোরে পড়া যাবে কিনা একটা মাসালা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইবনে আব্বাস থেকে শুধু হাদিস নিয়ে এসেছেন যে ইবনে আব্বাস একদিন জানাজার নামাজ পড়ে জোরে সূরা ফাতিহা পড়লেন। মানুষজন জিজ্ঞাসা করলেন, জোরে সূরা ফাতিহা পড়লেন কেন? তিনি বললেন, যাতে বুঝতে পারো এটাও সুন্নত। পক্ষান্তরে আবু হুরায়রা থেকে উমর এবং ইবনে উমর থেকে টনটনে বিশুদ্ধ হাদিস আসছে, রাসূল জানাজায় কি পড়েন নাই? সূরা ফাতিহা পড়েন নাই। মাযহাব না মানলে হাদিস কোনটা ধরবে? জীবনে জানাজাই করা হবে না তোমার। একদিন জোরে পড়া লাগবে, আরেকদিন আস্তে পড়া লাগবে। মানুষ বলবে হাদিস সহি কোনটা বলেন, এইটা সহি হলে ওইটা ছাড়লে কেন, ওইটা সহি হলে এইটা ছাড়লে কেন? এই ধোকাবাজি দেখেন, তারাবির নামাজ হলো উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে আসছে। এরা বলে কি, তারাবির নামাজ সাহাবার আমল, রসুল কোনোদিন করেন নাই। জানাজার নামাজ কার আমল তুমি পড়ো, এটাও তো সাহাবার আমল। তারাবির বেলায় প্রশ্ন তোলো, জানাজার বেলায় জানাজা পড়ো সাহাবীর আমল। লজ্জা থাকলে কোনোদিন কোরআন হাদিস নিয়ে কথা বলতে আসতে না।